আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যারা পরি চালান করে আনতে চান বা জিন আপনি সাধন করতে চান বা হাসিল করতে চান, যে যারা কবিরাজি করতে চান বা জিন সাধন করতে চান, জিন দিয়ে আপনি বন্ধুত্ব করতে চান, জিন দিয়ে আপনি যে কোনো কাজ করে নিতে চান বা জিন দিয়ে আপনি আপনার টাকা জিনের কাছ থেকে আপনি টাকা পয়সা সম্পদ নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি রয়েছে। এটি যারা জিন সাবজেক্ট পরি সাবজেক্ট আপনি যেতে চান বা শিখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার দেখার খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি অনেক কিছু এই ভিডিওতে আজকে শিখতে পারবেন। অনেকটি কথা বলবো যা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলবো আজকের এই ভিডিওতে। যে অনেকেরই মনে আশা রয়েছে যে আমি পরী সাধন করে পরীর কাছ থেকে আমি টাকা পয়সা অর্থ সম্পদ নেব, আমি বসে বসে খাবো, কাজ করবো না, পরী আমাকে এনে দিবে আমি খাবো, এরকম অনেকের মনে রয়েছে। আবার অনেকেই ভাবেন যে একটা পরী যদি আমার সাথে থাকে তাহলে পরীর সাথে একটা শারীরিক সম্পর্ক করতে পারবো, এটা কিন্তু অনেকেরই মনে আশা রয়েছে। তাছাড়া অনেকেই দেখা যায় বলে আমি তো সাধন করি আমারটা কাজ হয় না, আমি একটা পরী অন্যজনের কাছ থেকে চালান করে আমার কাছে নিয়ে আসবো, এরকম কিন্তু অনেকেরই মনে আশা রয়েছে। তা আরো মানুষ অনেকে বলে যে আমার টাকা পয়সা সম্পদের অভাব নাই, আমি একটা পরীকে আমার কাছে এনে তাকে দিয়ে আমি চলবো, মানুষের উপকার করে থাকবো, এরকম কিন্তু অনেকেই বলে থাকে। তা আমি বলবো যা সত্য সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, যেন আপনারা কোথাও ধোঁকা না খান বা প্রতারকের হাতে না পড়েন, তার জন্য আমার এই ভিডিওটি তৈরি করা হয়। আমার জীবনে আমি বহুত ঘুরেছি, মানুষ বেশিরভাগই মন্ত্র বা কুফরি কালাম শিখায় থাকে, সত্যের পথ মানুষে কম দেখায়, বেশিরভাগই আপনাকে নিয়ে যাবে মন্ত্রের দিক, কুফরি কালামের দিক, যেন আপনি ইসলাম ছেড়ে আপনি একটা বেদিন হইয়া ইমান হারায় আপনি মৃত্যুবরণ করেন, এই রাস্তা মানুষের বেশিরভাগই নিয়ে যায়। কুফরি কালামটা আমাদের জন্য না, আমরা মুসলিম। আল্লাহ তাআলা বলছে যে ব্যক্তি কুফরি করলো সে যেন আল্লাহ পাকের সাথে যুদ্ধ ঘোষণা করলো। এখন আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে কি আপনি আল্লাহর সাথে কি যুদ্ধ করতে যাবেন? আর যে ব্যক্তি শিরক করলো, শিরক আর কুফরি এত বড় গুনাহ, আল্লাহ তাআলা তার বিনিময়ে শাস্তি দিবেনই। তা আমরা কুফরি কালাম করব না, আল্লাহর কোরআন থেকে যা পারবো তাই করব। তো এখন আরো কিছু কথা রয়েছে, পরিচালন করে কি আনা যায়? দেখেন, আপনি একটা সারা জীবনে পরিশ্রমের টাকা দিয়ে একটা বাড়ি ঘর করছেন, জমি জমা কিনে বাড়ি করছেন। এখন যদি আপনাকে বলে কেউ যে তোমার বাড়িটা আমাকে দিয়ে দাও, আমি তোমাকে সামান্য কিছু টাকা দিব, আপনি কি সেই বাড়িটা দিয়ে দিবেন? কখনো কিন্তু আপনি দিবেন না, কারণ আপনি সারা জীবনে পরিশ্রমের এই কষ্টের ফল আপনার।
সামান্য অল্প কিছু টাকার বিনিময়ে কিন্তু আপনি কোনোদিনও পরিচালন করে বা আপনি বাড়ি কাউকে দিবেন না। ঠিক এরকম ভাবে আপনাকে কেউ পরিচালন করে দিবে না, আর পরিও আপনার কাছে যাবে না। কারণ যদি আপনি পরিশ্রম করেন, আল্লাহর কাছে চান, ইবাদত করেন, আল্লাহর কাছে চান, আমল করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে দিবে। কোনো উস্তাদের শক্তি না আপনাকে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, উস্তাদ ধরতে হয় কেন? যদি আপনি উস্তাদ না থাকে তাহলে আপনি সারা জীবন খালি ভিডিও দেখবেন আর আমল করবেন, কিন্তু আপনি কামিয়াবি হতে পারবেন না। সারা জীবন খালি পরিশ্রমই করবেন, আমল আর আমল করবেন, কিন্তু আপনি কোনোদিনও পরি বা জিনের সাক্ষাৎ বা দেখা হবে না। আর যদিও হয় সেটা আপনার ক্ষতি হতে পারে। কেন ক্ষতি হতে পারে? যদি আপনি মন্ত্র বা কুফরি করেন তাহলে ক্ষতি হবে, আর যে কোরআনী পদ্ধতি আমল করেন তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। তার মধ্যে কোরআনী আমল করলেও ক্ষতি আছে, নাই বলে কথা না। এখন সূরা জিন, সূরার যে আমলটা কথা বলি, সূরা জিন বলেন, এই সূরার মুওয়াক্কিলকে যে হাসিল করতে চান, যেই নিয়মে আছে উস্তাদ ধরতে হবে, যেই নিয়ম আছে, একটু যদি কোথাও ভুল করেন তাহলে আপনাকে ধ্বংস করে দেবে। সূরা ইখলাসের মুওয়াক্কিল আছে, এই ইখলাসের মুওয়াক্কিলটা আপনি যদি সাধন করতে চান, তিনজন মুওয়াক্কিল আসবে। যদি মুওয়াক্কিলকে সাধন করতে চান, যদি একটু কোথাও ভুল করেন তাহলে আপনার বংশকে নির্বংশ করে দিবে। এই যে জিনের বাদশাকে হাজির করার আমল, এগুলি কিন্তু আমার কাছে সব কিছুই আছে। কেন আমি দিই না আমার ভিডিওতে? যদি আমি জিনের বাদশা হাজির করা আমল দিয়ে থাকি আপনাদের মাঝে, আপনারা তা অবশ্যই আমলটা করবেন। যদি একটু ভুল করেন আপনাকে লাইফ বাদ করে দেবে, বরবাদ করে দেবে, ধ্বংস করে দেবে আপনাকে। আমি চাই না আপনি অসুস্থ হন বা কোনো সমস্যার মধ্যে পড়েন, যেটা ক্ষতি না হবে সেই আমলটা আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। আর অনেক মানুষের সূরা ইয়াসিন বা জিন পারেন না, এই জন্য আমি সহজ আমল দিয়ে থাকি। আর যে আমলগুলি দেওয়া থাকি, আল্লাহ পাকের আমল, নামের আমল দিয়ে থাকি বা ছোট ছোট আয়াত দিয়ে থাকি, সহজ আমলগুলি দিয়ে থাকি। আপনার মনে যদি বিশ্বাস থাকে তাহলে আমল করেন, কামিয়াবি হবেন। আর যদি আপনার মনে বিশ্বাস না থাকে, সারা জীবন আমল করবেন, আপনার কোনো কাজে আসবে না। আর উস্তাদ ধরতে পারলে আপনার কাজ হবে, উস্তাদ না ধরে আমল করলে কোনো কাজ হবে না। তবে লক্ষর ভিতরে একজন হতে পারবেন, 1 লক্ষ মানুষের ভিতরে একজন হতে পারবেন, সর্বলোক হতে পারবেন না। যদি তাই হতো, এই যে ইউটিউবে হাজার হাজার আমল আছে, সবাই তো আমল করতে চায়, তাহলে দেখতেন কি শতকরা 90 জনই পরি বা জিন সাধক থাকতো। আমার কথাটা বিশ্বাস হচ্ছে না। যদি তাই হতো, উস্তাদ ছাড়া সফল অর্জন করতে পারতো, তাহলে এই ভিডিও দেখে মানুষে শতকরা 99% মানুষই সাধনপূর্ণ থাকতো, 99% থাকতো।
কারণ এত সহজ না, সাধন জিনিসটা এত সহজ না, অনেক কঠিন। রাতের পর রাত জাগতে হয়, দিনের পর দিন পরিশ্রম করতে হয়, উস্তাদের পিছনে পিছনে ঘুরতে হয়, তাও কেউ শিক্ষা দিতে চায় না, খালি আপনাকে ঘুরাবে আর আপনি টাকা খাবেন। তো যাই হোক, যারা পরী বা জিন সাধন করতে চান, আমি বলবো যে আপনারা মন্ত্র তন্ত্র করবেন না, কুরআনী আমল করেন। কোনো উস্তাদ বা পীর মাশায়েখ ধরেন, ধরার পর আপনি আমল করেন, এটা আপনার লাভবান হবে বা শিক্ষা অর্জন হবে। আর আমার ভিডিওতে অনেক মানুষই যে কিছু আমি কোরআনে আমল দিয়ে থাকি বিদায় বা হক কথা বলে থাকি বিদায়, অনেকেই অনেক কথা বলে থাকেন আমাকে যে আপনি মিথ্যে বলেন বা এই বলেন বা সেই বলেন, এরকম ধরনের অনেক কথা আমাকে বলে থাকেন। আপনাদেরকে আমি বলতে চাই একটা কথা, যে আপনি বা আমি যেই মিথ্যে বলে থাকি বিচার করবেন ওপর আল্লাহ। তা আপনার যদি বিশ্বাস হয় আপনি আমল করবেন, ফল পাবেন। যদি বিশ্বাস না হয় সারা জীবন আমল করবেন, কাজ হবে না, কোনো দিনও কাজ হবে না। সবটা জিনিসই একটা শিক্ষার একটা মাস্টার আছে, একজন উস্তাদ আছে। আপনি কি উস্তাদ ছাড়া স্কুলে ভর্তি না হইয়া লেখাপড়া করে মেট্রিক পাস বা বিএ পাস বা এসএসসি পরীক্ষা দিবেন, পারবেন? সার্টিফিকেট হবে আপনার? হবে না। আপনার যদি লেখাপড়া মাদ্রাসা বা স্কুলে ভর্তি না হইয়া আপনি হাফেজ, মাওলানা, মুফতি সাহেব হতে পারবেন? কখনো হতে পারবেন না। আপনি যেই বিদ্যায় শিখতে চান একজন উস্তাদ ধরে নিতে হবে। আবার আমার কাছে অনেকেই বলে থাকেন যে আমি আমল করব না, আপনি পরে আমাকে চালান করে দিয়ে থাকেন, পাঠিয়ে দেন, আমি আপনাকে তার বিনিময়ে হাদিয়া দিব, আমি আমল করব না। এরকম অনেক মানুষ আমাকে বলে থাকেন। তাদেরকে আমি বলতে চাই যে দেখেন, আমি কেন, আমার দাদাও আপনাকে পরি চালান করে দিতে পারবে না। আপনি যদি পরি সাধন করতে চান তাহলে উস্তাদ ধরে আমার আল্লাহর কাছে চান, আপনি পরি না যা চাবেন আল্লাহ তাই দেবে, কিন্তু জায়েজ পন্থা চাইতে হবে। আমি সত্য বলেই যাব। এই যে এখন আপনার সাথে ভিডিও করে কথা বলতেছি, ভিডিওতে দেখতে পারতেছেন, আপনি দেখতেছেন আমি কথা বলতেছি, পরের বার কি ভিডিও দিতে পারবো বিশ্বাস আছে? নাই, এক সেকেন্ডে ভরসা নাই। আপনি যে ভিডিও দেখতেছেন, পরবর্তী আরেকটা ঠেলা মায়ের আরেকটা ভিডিও আপনার দেখার শক্তি আছে? নাই। মৃত্যু যার যার ঘরের নিকটে আছে, তাই মৃত্যুর কথা স্মরণ করব, আল্লাহকে ভয় করব, কুফরি কালাম ছেড়ে আল্লাহর সঠিক রাস্তায় আমরা যাব। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন, আল্লাহ মহান। যাই হোক, অনেকেই আমাকে বলে থাকেন যে আপনি মিথ্যে কথা বলেন, এই করেন সেই করেন। দেখেন, আপনারা যদি বলে খুশি থাকেন আলহামদুলিল্লাহ। সত্য কথা বললে তোমার শত্রু বা দুশ্মন বেশি হবে, তাতে আলহামদুলিল্লাহ। কেন? একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি সৎ পথে চলেন, হালাল পথে চলেন, হালাল খাবার খান, আপনার শত্রু বেড়ে যাবে। আর আপনি যদি খারাপ পথে যান, আপনাকে সবাই বড় ভাইকে ডাক দিবে, বড় ভাই বড় ভাই করবে। এটা দুনিয়ার বাহাদুরি। মরণের কথা স্মরণ করতে হবে, কবর ঘরে আমাদের যেতে হবে। গুনাহ করলে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে, ভালো আমল করলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত নসিব করবে। তবে সকলকে যেন আল্লাহ তাআলা মুসলিম নরনারী যা আছে সকলকে যেন, যারা মারা গেছে সকলকে আল্লাহ তাআলা যেন জান্নাত নসিব করে। আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ, আমার জন্য সকলে দোয়া করবেন। তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।